আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো গুচ্ছের কিন্তু তোমরা অনেকজনের কিউরিওসিটি যে গুচ্ছের কত সিরিয়াল পর্যন্ত যাবে আর গুচ্ছের কি আসলে কম নাম্বারে চান্স পাওয়া সম্ভব, আদৌ কি গুচ্ছের কম নাম্বারে চান্স হবে ভাইয়া, আমাদের সেই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করেন, অর্থাৎ গাইডলাইন দেন, তাহলে কিন্তু আমাদের জন্য ভালো হবে। আর প্রতিদিন অনেক কিন্তু আমাদের কাছে মেসেজ আছে ফেসবুক পেজের মধ্যে। আর অবশ্যই বলবো, তোমাদের রিকোয়েস্ট করবো, তোমাদের যত প্রশ্ন রয়েছে, যারা সকলে কিন্তু তোমাদের সকলকে বলতেছি, তোমরা যারা যারা এই ভিডিওটা দেখবে সকলে যে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে গিয়ে আমাদের ফলো করে আমাদের সাথে কথা বলো এবং ফলো করে রাখো, সকল আপডেট কিন্তু তোমরা সেখানে পোস্ট আকারে পেয়ে যাবে। তাহলে কিন্তু তোমাদের ইউটিউবে এত মানে দেখতে হবে না এবং ইউটিউবে এত পড়ে থাকতে হবে না। তো তোমরা অবশ্যই তোমাদের প্রথম যে রিকোয়েস্টটা সেটা হচ্ছে ফেসবুক পেজে গিয়ে ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। তো যেটা কথা বলবো সেটা হচ্ছে গুচ্ছে কম নাম্বারে কি আসলে চান্স পাওয়া সম্ভব ভাইয়া? এই কম নাম্বারে কি আসলে চান্স পাওয়া সম্ভব? দেখো, কম নাম্বারে চান্স পাওয়া এখনো সম্ভব। কারণটা কি, এখন রয়েছে তোমাদের কৃষি গুচ্ছ, কি রয়েছে কৃষি গুচ্ছ তোমাদের রয়েছে, এখনো কি রয়েছে কৃষি গুচ্ছের পরীক্ষা এখনো রয়েছে, যেখানে সিট রয়েছে কত, যেখানে সিট রয়েছে 2000 প্লাস, কত 2000 প্লাস রয়েছে। এর সাথে কি রয়েছে, এর সাথে রয়েছে DU, RU, CU, JU। কারণটা কি এগুলো বলতেছেন কে ভাইয়া, এই DU, RU, CU, JU? কারণ হচ্ছে যে এখনো কিন্তু আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, সকল কথা বাদ দিলাম, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এখনো কিন্তু মোটামুটি 40% থেকে 50% কিন্তু মানে মেরিট দিয়েছে, অর্থাৎ আরো মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যে 5 থেকে 6টা মেরিট দেবে। তো কি জন্য চান্স হবে না, একটু ওয়েট করো, ওয়েট না করলে তো হবে না। একটা কথা আছে না, ধৈর্যের ফল মিষ্টি হয়। তো তোমাকে যদি ভালো কিছু পেতে হও অবশ্যই তোমাকে ধৈর্য ধরে থাকতে হবে। তুমি ভালো কিছু পেতে হলে অবশ্যই যেটা মূল মন্ত্র সেটা হচ্ছে তোমাকে ধৈর্য ধরে থাকতে হবে, আদার্স কিন্তু তুমি ভালো কিছু পাবে না। যে জিনিসটা সস্তা সেটা তুমি সহজে পেয়ে যাবে, কিন্তু সেই যে জিনিসটা দামি তোমাকে মেহনত করে পেতে হবে। তো এই জন্য কিন্তু তোমরা ধৈর্য ধরে থাকতেই হবে। তো এই জন্য কিন্তু মোটামুটি কম নাম্বারে কিন্তু গুচ্ছের চান্স পাওয়ার মোটামুটি একটি সম্ভাবনা থাকে। কত সিরিয়াল পর্যন্ত যেতে পারে, অর্থাৎ যাবে, এই বিষয়ে ভাই একটু কথা বলেন। এর আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দেই, আমাদের কিন্তু গুচ্ছের এক্সাম বেস চালু হয়ে গেছে, আমাদের এখানে অনেকজনে ভর্তি রয়েছে। তো তোমাদের জন্য কিন্তু গুচ্ছের সেকেন্ড টাইম এক্সাম বেস 5 জুন থেকে শুরু হয়ে গেছে। মানবিক বিজ্ঞান ব্যবসা শিক্ষার তোমরা বিস্তারিত কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক পাবে বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পারতো, সেইখানে গিয়ে কিন্তু আমাদের সাথে কথা বলতে পারো। আর প্রচুর গরম পড়েছে, এই জন্য দেখো ঘামতেছি, তো এই ঘামের পরিশ্রম কিন্তু তোমাদের জন্য, অবশ্যই তোমাদের ভালো কিছু দেওয়ার জন্য। তো এই জন্য কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই থাকতে হবে। কত সিরিয়াল পর্যন্ত গুচ্ছের পর্যন্ত যেতে পারে সেই বিষয়ে ভাই একটু কথা বলেন। দেখেন, গুচ্ছের মধ্যে আমি এ ইউনিটের যেটা কিছু কথা বলি, এটা পড়ে গেল কি জন্য, এ ইউনিটের জন্য যেটা কথা হলো সেটা হচ্ছে যে অনেকজনে দেখছি যে 18K দিয়ে সাবজেক্ট পেয়েছে, আবার অনেকজনে 20K দিয়ে সাবজেক্ট পায়নি। ভাই কারণটা কি একটু বুঝিয়ে বলেন, তাহলে তো আমাদের জন্য সুবিধা হয়। তো কারণটা হচ্ছে যে এখানে হচ্ছে যে অনেকজনে হচ্ছে বেশি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ বেশি বিশ্ববিদ্যালয় আবেদন করার কারণে কিন্তু এখানে সহজে চান্স পেয়ে গেছে। আর অনেকজনে হচ্ছে যে 20K এর মধ্যে অনেকজনে কি হচ্ছে, তারা ভাবছে ইগু দেখাইছে যে না আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাড়া পড়বই না, আমি সার্চ ছাড়া, এই সার্চ ছাড়া পড়বই না। তো তারা কি করছে, JNU আর জগন্নাথে আবেদন করছে। তখন কি হয়েছে, তারা এখানে তো চান্স পেলোই না, তো তখন বলতেছে আমার 20K দিয়ে চান্স হলো না, তাহলে 18 দিয়ে কিভাবে হলো ভাই আমাদের একটু বলে দেন। তো আজকে কিন্তু তোমাদের এটা ঘুর ভাঙিয়ে দিলাম। তো কত সিরিয়াল পর্যন্ত যেতে পারে, মোটামুটি ধরে রাখতে পারো যাদের এ ইউনিট রয়েছে তারা কিন্তু 25K এর মধ্যে যারা আছো তোমরা আশা করো তোমরা ধরে রাখতে পারো, তোমাদের চান্স হবে। আর যাদের মোটামুটি বি ইউনিটে রয়েছে মোটামুটি 10K ধরে রাখো আপাতত, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর যারা সি ইউনিটে রয়েছে তারাও মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যে যাদের 6K plus রয়েছে তারাও কিন্তু লাস্ট পর্যন্ত তোমরা সাবজেক্ট পাবে। আর আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হয়ে যাও, তোমরা যদি একজন সেকেন্ড টাইম সৈনিক হতে পারো, কারণ সেকেন্ড টাইমকে আমি বলা হয় যোদ্ধা। অ্যাডমিশনের প্রথম ফার্স্ট টাইমের থেকে সেকেন্ড টাইম বেশি যোদ্ধা, কারণ তারা সমাজের সাথে কি করে, যুদ্ধ করে। সমাজ না, এই পরিবার থেকে এই পরিবারের সাথে তারা কি করে, যুদ্ধ করে। এই সাথে তারা কলেজ, পাড়া প্রতিবেশী সকলের সাথে কিন্তু তাদের যুদ্ধ। তো তুমি যদি সেকেন্ড টাইম একজন উইনিং হতে চাও, সেকেন্ড টাইম যদি একজন বিশ্ববিদ্যালয় চান্স পেতে চাও, পাবলিক বিশ্ববিদ্যালয়ে তুমি একটি যদি সিট কনফার্ম করতে চাও, তাহলে তোমরা কিন্তু আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হতে পারো। মোটামুটি পরের পরীক্ষার আগ পর্যন্ত কিন্তু তোমাদের এই পরীক্ষাটা হবে। তো তোমাদের জন্য শুভকামনা। দেখো অনেকটি ঘামিয়ে যাচ্ছি, তো অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।